স্যার, এখানে তো কিছু করা যাবে না, চলে না সুপায় যাই।
কি ব্যাপার? সুপাই যাব? কি করবো সুপাই গিয়ে?
এই যে এতক্ষণ যে দেখাইলাম ওইটা করুন।
এই পর্যন্ত আমার মতো মেয়ে তো আগে কখনো দেখিনি। আচ্ছা বলো তো, তোমাকে কোন জায়গা থেকে আদর করা শুরু করব, নিচ থেকে না উপর থেকে?
আমার তো নিচের থেকে বুকে আকর্ষণ বেশি।
বোঝাই যাইতেছে উপরে না, তোমার একেবারে চতুর্দিকে আকর্ষণ। তোমার আকর্ষণ শুধু মনে হচ্ছে যে বেয়ে বেয়ে পড়তেছে, এতটা আকর্ষণ তোমার ভিতরে। আচ্ছা বলো না, তুমি এত সুন্দর হলে কোথা থেকে? বাবা, চুল কালার করেছো, কোথা থেকে করেছো বলো তো?
স্যার, বিউটি পার্লার থেকে।
ও, পার্লারে মনে হয় রীতিমতো যাওয়া হয় সব সময় না?
হ্যাঁ, সৌন্দর্য ধরে রাখতে হইব না স্যার?
না না, যেরকম অবস্থায় আছো সৌন্দর্য তো রাখতেই হবে, নয়তো চেয়ারটা তো ঠিক থাকবে না, ঠিক না?
স্যার ঠিক বলছেন।
আর একটা জিনিস কি, ও প্যান্ট পরেছো, তোমার ড্রেসটা অনেক সুন্দর, চুলগুলো রিবোটিং করেছো। তো যাই হোক, এখন কেন ডাকছো তোমার কাছে একটু বুঝিয়ে যদি বলতে যে কোথায় থেকে শুরু করলে বেশি মজাটা পাবে।
স্যার বুঝেন না, আমার তো নিচেতে বুকে আকর্ষণ বেশি।
বুঝতে পারছি, এটা তো তুমি আগেই দেখাইছো, আর কিছু দেখাবে না?
আগে শুরু করেন, তারপর সে দেখবে।
শুরু করব? আমি তো বুঝতে পারতেছি না যে কোথায় থেকে তো।
এত কথা বাদ দেন তো, আমার আর তর সইতাছে না, আসেন তো।
এই পর্যন্ত তিনজন অফিসারের চাকরি তুমি খাইছো। কি করো, এরকম লোভ লালসা দেখায়া ওদের টাকা পয়সা সবকিছু যখন শেষ হয়ে যায় তখন কি বলো, তোমারে এস্তনেস্ত করছে, অ্যারেঞ্জমেন্ট করছে, কমপ্লেন বক্সে একটা কমপ্লেন দিয়ে দাও, চাকরিটা নীরবে চলে যায়। আমারে উপর থেকে পাঠানো হয়েছে এখানে কেন জানো? শুধু এই জিনিসগুলো বোঝার জন্য। বলতেছে যে বিশাল সাহেব, আপনি সব ক্ষেত্রে ট্যালেন্ট, কিন্তু এই জায়গায় গিয়ে আপনার ট্যালেন্টের পরিচয় দিতে হবে। তাই তো দেখতেছি এই স্যারে যেদিন থেকে আসছি এদিন থেকেই তোমার রূপ রং রস সবকিছু চেঞ্জ।
স্যার আমি বুঝতে পারছি যে আমার ভুল হয়েছে,
ব্যাপারটা কি?
বুঝতে পারছো ভুল হয়েছে? এই যে তিনজন মানুষের চাকরি খাইলা এই পর্যন্ত, এই লোকগুলা কোথায় গিয়ে দাঁড়াবে? তাদের কি ফ্যামিলি আছে? তাদের ফ্যামিলি আছে কিনা সেটা বলো।
স্যার, যেটাই হইছে ভুল হইছে, ভুল করছি, এখন আমার চাকরিটা নিয়ে টানাটানি করেন না।
চাকরিটা নিয়ে কি?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
ভালো, ওয়ালাইকুম আসসালাম। তো
আসলে কি জানেন, আপনাদের এই জিনিসগুলো আমি বাইরে থেকে দেখছি। আমি এই অফিসের দারোয়ান, অনেকদিন যাবত আমি কাজগুলা মানে ফলো করি, দেখি। এই ম্যাডাম আসার আগেও আপনাদের মতো অনেক স্যার এই ম্যাডামের লোভ লালসায় পইরা প্রত্যেকটা স্যার মনে করেন যে চলে গেছে গা। এই যে এর আপনার আগে, আপনার আসে আর আগে ছিল আপনার করিম স্যার। করিম স্যারের টাকা পয়সা সবকিছু সে আত্মসাৎ করছে। দেখেন স্যার, আমি মনে করি, আমি আপনারে বিশ্বাস করি, কারণ আপনার যে ব্যবহার, আপনি এটার এই অফিসে রাখেন না। এই অফিসে রাখলে এই অফিসের মান সম্মান সব তো ধুলো মিশে যাবো যাবোই, এমনিতে অফিসটাও নিলামে উঠে যাবো।
না স্যার।
সঠিক একটা কথা বলছো তুমি।
না স্যার, সঠিক একটা কথা বলছো। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতেছি আমার ভুল হয়েছে। আমার চাকরিটা আপনি নিয়েন না স্যার, আমার চাকরিটা খায়েন না।
এই মুহূর্তে বাহির হয়ে যাও।
না স্যার।
আজকের পর থেকে এই অফিসে আর তোমাকে দেখতে চাই না, ঠিক আছে? Get out.
আমি কি ভুল করলাম?
বাহির হও।
মানে একটা রিজেক্ট লেটার দিয়ে দিন স্যার। ও জানি আর জীবনে কোনোদিন এই অফিসে আর না হারে।
ও আর কখনোই অফিসে আসতে পারবে না। তবে তোমার ব্যবহারটাও ভালো লাগছে। আসলে কি, তুমি সিকিউরিটি চাকরি করো, তোমার কিছু বলার মতো সাহস নাই, সেটা বুঝতে পারছি। কিন্তু তুমি যে আজকে আমার আগের গল্পগুলো বা আগের কথাগুলো তুমি সঠিকভাবে আমারে বলছো, এটাও ঠিক আছে। তবে এই তোমার আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো ভালো লোক থাকে, এই পোস্টে তো একজন লোক লাগবে, আমি চেষ্টা করব শুধু তোমার আজকের ব্যবহারের জন্য, তোমার সততার জন্য। তুমি দেখো, তোমার আত্মীয় স্বজনের মধ্যে শিক্ষিত কোনো ভালো লোক থাকলে আমি
আছে স্যার, আমার একটা ছোট ভাই আছে, ও মনে করুন অটো চালায়, বুঝছেন? ওরে যদি একটা চাকরি দিয়ে দিয়ে হইতাম, আবার লেখাপড়া করছে, বিএ অনার্স কমপ্লিট কইরা, শুধুমাত্র না টেহার অভাবে আমি ওরে কোনো হানে চাকরি বাকরি করাবার হারি নাই।
বিএ অনার্স করে এখন অটো চালাইতেছে?
হ।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকেই তোমার ভাইকে নিয়ে আসবা।
আচ্ছা, ঠিক আছে স্যার, আসসালামু
আচ্ছা, ঠিক আছে, যাও।